ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, করবো ভিটে খুশি রিটে সঙ্গী হবি আয়। রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে।
Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে চলে এসেছি। উঠেই আজকে এসে সকাল সকাল এই যে প্লাম্বিং দাদাদের কাজকর্ম হচ্ছে, দেখতে পাচ্ছ পাইপ টাইপ সব ফিটিং হচ্ছে, জলের লাইন, DRAINAGE লাইন সব হচ্ছে, অল্প অল্প করে সব কাজ শুরু হয়ে গেছে। তো ওরা এখন করছে কাজ, আর তার সাথে পুট্টির কাজও হয়েছে, শুরু হয়ে গেছে পুট্টির কাজ। তো সকাল সকাল এখানে চলে এসেছি। আর রিম্পারা তো যথারীতি জানো ওই বাড়িতে থেকে গেছে। তো কালকে রাত্রে আনতে গেছিলাম, ও আবার বললো যে মিস পড়াবে না রিশুকে। তো আজকে সকালবেলা ওর পড়ার কথা ছিল তো 10:30টার সময়, কিন্তু মিস বললো আজকে পড়াবে না। তো বললো তাহলে থেকে যাচ্ছি, কালকে একেবারে যাবো। তো আমি বললাম ঠিক আছে। আবার রাত্রিবেলা ওখানে গেলাম, গিয়ে একটু দেখা সাক্ষাৎ করে এলাম। আগের দিনের ভিডিওটা তোমরা দেখেছো, পুচকি কোলে শুয়েছিল। তো ওখানে একটু টিফিন টিফিন করে, মানে রাত্রিবেলার টিফিন, মানে ওটা ধরতে পারো রাত্রিবেলার ডিনার। বাড়িতে এসেছিলাম, এসে আর একখানা রুটি খেয়েছিলাম। তো এসে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর রিম্পা ওখানে থেকে গেলো। আমি বললাম থেকে যাও, তাহলে কালকে নিয়ে আসবো, মানে আজকে যাবো, আজকে রাত্রে যাবো ওদেরকে আনতে। তো এখানে কাজকর্ম হচ্ছে, জমিয়ে কাজ হচ্ছে, প্লাম্বিংয়ের কাজটা করে দিচ্ছি। কারণ এই কেন প্লাম্বিংয়ের কাজটা করেনি বলো তো, যারা বাড়ি করবে তারা প্লাম্বিংয়ের কাজটা, মানে এই যে DRAINAGE লাইনের যে কাজগুলো রয়েছে, মানে টয়লেট থেকে যে লাইনগুলো, ওইগুলো মার্বেল হওয়ার আগে, মানে মার্বেলের কাজ শেষ না হওয়া পর্যন্ত এই লাইনগুলো তোমরা আগে লাগাবে না যারা বাড়ি করবে। কেন বলো তো? কারণ ওই মার্বেলের কাজ হতে হতে যখন ওই মানে মার্বেলের যে ঘোলাগুলো ওঠে না, মানে ঘষতে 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 ওইগুলো এই DRAINAGE লাইনগুলো সব সিল করে দেয়। তো ওই জন্য যখনই যারা করবে তারা পরে করবে। ওই জন্য আমি পরে করেছিলাম, পরে করবো বলে এগুলো রেখে দিয়েছিলাম। তো এখন তো মার্বেলের কাজ হয়ে গেছে, তো সেই জন্য এখন এই কাজটা শুরু করিয়ে দিয়েছি, আর কোনো চাপ নেই এখন। এখন এই কাজ হচ্ছে আর পুট্টির কাজ হচ্ছে। তো চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাই কী কী করেছে আজকে। দেখো স্পাইডারম্যানের মতো কাজ হচ্ছে এখন।
তো এই দেখো এরা সব বেরিয়ে গেছে, পুরো একদম পরিষ্কার ঝকঝক চকচক করে দিয়ে গেছে। মানে ঝকঝক চকচক হয়নি, আরও ধুতে হবে। মোটামুটি ওরা ওদের মতো ক্লিন করে দিয়ে গেছে। এখানে ওদের এই মেশিনটা রেখে গেছে, এটা এসে ঈদ থেকে এসে ওরা নিয়ে যাবে। আর এখানে পুট্টির সব বস্তা টস্তা রাখা। আর আমাদের শিব ঠাকুরটা আটকে ছিল, ওরা খুলে দিয়ে গেছে। শিব ঠাকুরটা বলেছিলাম খুলে দিতে, খুলে দিয়ে গেছে। তো এইখানে আমাদের প্রাইমার টাইমারগুলো এসে রাখা রয়েছে। ঠাকুর তুলসী মঞ্চটাও লাগাতে হবে, সব বলেছে এসে লাগিয়ে দেবে। আর রিম্পা ওদেরকে একটা আবদার করেছে, সেটাও করে দিতে হবে বলেছে, তো করে দেবে। তো এই বাথরুমের টাইলস ফাইলসগুলো তো দেখেছো তোমরা, এখানে ক্লিয়ার হয়ে রয়েছে। এখানে রান্নার এখানে ওইগুলো সব করে দিয়ে গেছে, ঠিক আছে। বাকি ওপরে কাজ করছে একটা ঘরে, আজকে একটা ঘর একটা ঘর করেই ওরা কমপ্লিট করবে।
এদের ওটা ঢালাই দিয়ে চলে গেছে ওরা ঈদের জন্য। তো এই ঘরটা এখন ধরেছে, এই ঘরটা পুরো কমপ্লিট করবে, তারপরে ছাড়বে, মানে পুট্টি কমপ্লিট করবে। আগের বার দেখো কেরম খসখসে ছিল, এখন দেখো পুরো প্লেন প্লেন হয়েছে। তো এর উপরে এটাকে পুরো কমপ্লিট করছে, একটা একটা করে ঘর ধরেছে কমপ্লিট করার জন্য। এই সাইডটা একটু বাকি আছে মনে হয়, তো এই ঘরটা করছে। তো একটা একটা করে করবে, নাহলে আমার এখন অনেক কাজ রয়েছে। তো এই যে এই হলো ব্যাপার। তো চলো এখন দেখাই রিম্পা কি করছে ওই বাড়িতে।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সব হাল্লা গাড়ি, এখানে দাদাই নেই, এই যে দাদা ভিডিও কলে আছে, সবাই আছে। এখন সকালবেলায় টিফিনটা মানে অনেক সকালেই উঠে গেছি। এখানে মাসি ঝাড় দিচ্ছে। এই যে পুচকি তিন তাড়াতাড়ি উঠে গেছে। Good morning, good morning, good morning. এখানটা মাও কাজ করছে, মাসিও কাজ করছে। ও হো, গরম গরম লুচি, ফুলকো লুচি।
তো সকাল সকাল এই বাড়িতে চলে এসেছি, এসে দেখি কি হয় আজকে এখানে। আর যথারীতি কালকে রাত্রিবেলা আর ভিডিও করতে পারিনি, এসে ওদেরকে নিয়ে এলাম। নিয়ে আসার পরে মানে আমার শরীর হাত পা এত ব্যথা করছিল, সেই ভোর 5টা থেকে উঠেছি। তারপরে এই বাড়ির ভেতর টেতরগুলো সব ঝাড় দিলাম, পেছন টেছনগুলো ঝাড় দিয়েছি, সব ক্লিন করেছি। মানে এদের কাজ হয়ে যাওয়ার পরে, প্লাম্বিংয়ের কাজ হয়ে যাওয়ার পরে পুরো বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে মানে ধুয়ে একদম বের করে দিয়েছি। যত ওই ছোটো ছোটো পাথরের টুকরোগুলো ছিল সব বস্তা করে ভরা ছিল রাবিশগুলো, তা শুদ্ধ কুয়োর পাশে মানে ওই আমাদের সাইড চেপে চেপে সব নামিয়ে দিয়েছি জলের মধ্যে। কারণ তাহলে কী হয়, পাঁচিলটা আমাদের লোড মানে সাপোর্টে থাকবে। ওপারে তো কিচ্ছু নেই, ওপারে তো খালি জমি, বুঝতে পেরেছো? জল আছে প্রায় এক কোমর দেড় কোমর মতো জল আছে। তো ওই জন্যে বস্তাগুলো দিলাম, দেখলাম বস্তাগুলো টপ করে ঢুকে গেল, মানে ভালোই জল আছে। তো ওই সাপোর্টের জন্য ওই সব রাবিশগুলো সব ওই সাইডে দিয়ে দিলাম। এবার মা বলছে অন্যের জমি, এবার অন্যের জমি ভাবলে তো হবে না, কারণ ওখানে সাপোর্টের জন্য দিতেই হবে, নাহলে আমার পাঁচিলটা পড়ে যাবে। তো ওই গা হাত পা ব্যথা হয়ে গেছে, ওদেরকে রাত্রিবেলা নিয়ে এলাম। ওখানে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। পুচকি প্রচুর নাচ টাচ করছিল, মানে ওর নাচ দেখে আমি মাথা খারাপ হয়ে গেছে, কি নাচছে, গান চালাচ্ছে সাউথের গানগুলো আর নেচে যাচ্ছে। আর তার সাথে রিশুও ছিল ওর সাথে, একবারে দুজন মিলে পার্টনারে নাচ করছিল। তারপরে এলাম, এসে খেয়ে দেয়ে নিয়ে মানে বিছানাতে পিঠটা রাখবো সেই ভাবতে ভাবতে একবার তাড়াতাড়ি খেয়ে দেয়ে নিয়ে আর শুয়ে পড়েছি। আর শুয়েছি তো একবার টক করে ঘুম চলে এসেছে, ঘুমিয়ে পড়েছিলাম, তো এই জন্য ভিডিওটা আর বড় করা হয়নি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস সাথে পাশে থেকো। দেখা হচ্ছে আর নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।